KKR ফ্যানদের জন্য খুবই খারাপ খবর এবং ভারতীয় ফ্যানদের জন্য খুবই খুশির খবর। KKR মেন্টর Gautam Gambhir ভারতীয় দলের কোচ হয়ে গেছেন এবং বিসিসিআই তাকে কোচ করে দিয়েছেন 3 বছরের জন্য। তো 3 বছরের কন্ট্যাক্ট থাকে সে ভারতীয় দলের কোচ করার জন্য, আর সেই 3 বছর ভারতীয় দলের কোচ হিসেবে গৌতম গম্ভীরকে বেছে নিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ড এবং KKR-এর হয়ে আর দেখা যাবে না মেন্টর গৌতম গম্ভীরকে। 1 বছরের জন্য গৌতম গম্ভীর সেই কলকাতা নাইট রাইডার্সে এসেছিল আর দলকে চ্যাম্পিয়ন করে 2024-এ ট্রফি জিতিয়েছে কলকাতাকে সেই প্রায় 10 বছর পর। কিন্তু 1 বছর মেন্টর করেই সেই গৌতম গম্ভীর কলকাতাকে ছেড়ে দিলেন এবং ভারতীয় দলে যোগ দিয়ে দিলেন। কেননা ভারতীয় দলটা আগে এবং কলকাতার দলটা পাছে, কেননা পুরো ইন্ডিয়ার টিম তার উপরে নির্ভর করবে এবং KKR একটা ফ্র্যাঞ্চাইজি লিগ, তো সেই লিগে কোচিং করা এবং ভারতীয় দলে কোচিং করা আসমান জমিন পার্থক্য। তাই জন্যই গৌতম গম্ভীর কলকাতা নাইট রাইডার্সকে ছেড়ে দিলেন এবং বেছে নিলেন ভারতীয় দলকে। আমি বলবো কি গৌতম গম্ভীর যেটা করেছে ঠিকই কাজ করেছে, কেননা ভারতীয় দলের কোচ হওয়া স্বপ্নের ব্যাপার এবং সেই স্বপ্নটা গৌতম গম্ভীরের পূরণ হলো, সেই বিসিসিআই তাকে কোচ করলেন তার ভালো পারফরমেন্সের জন্য। কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছে 2024 সালে, আর তার পারফরমেন্স দেখেই ভারতীয় দল তাকে কোচ করলো সেই রাহুল দ্রাবিড়ের পর। রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হলো সেই বিশ্বকাপ থেকে, আর শ্রীলঙ্কার সফরে যে সিরিজ খেলবে ভারতীয় দল, সেখানে গিয়ে সেখান থেকেই সেই গৌতম গম্ভীরের সেই হেড কোচের যে কাজটা শুরু হবে সেখান থেকে। আর গৌতম গম্ভীরকে আর কলকাতা নাইট রাইডার্সে দেখতে পাওয়া যাবে না ভাই। অনেক মিস করবো গৌতম গম্ভীরকে। গৌতম গম্ভীর এসে পুরো দলটাকে চেঞ্জ করে দিয়েছিল সেই কলকাতা নাইট রাইডার্সের, কিন্তু গৌতম গম্ভীর চলে গেল আবার KKR ছেড়ে। জানি না 2025-এ কলকাতার যে দলটা কীরকম হবে, কেননা এবার সেই বড় নিলামও আছে, সেই কোন কোন প্লেয়ারকে সেই কলকাতা নাইট রাইডার্স রাখবে, কোন কোন প্লেয়ারকে ছেড়ে দেবে, তো এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আর কিভাবে দলটা সাজাবে কলকাতা নাইট রাইডার্স, তো এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো গৌতম গম্ভীর চলে যাওয়াতে কলকাতার জন্য অনেক লস হবে, কিন্তু কিছু করার নেই ভাই। কলকাতা নাইট রাইডার্স ছেড়ে গৌতম গম্ভীর অন্য দেশে কোচিং করতে যায়নি, আমাদের ভারতের দলেরই কোচিং করছে। তো আপনাদের নিরাশ হওয়ার কিছু নেই, যেহেতু কলকাতার ফ্যান অবশ্যই একটু নিরাশ হবেন, কেননা তারা নাখুশ হবে, কেননা গৌতম গম্ভীর যাওয়াতেই পরিবর্তন হয়ে যেতে পারে, কিন্তু কিছু করার নেই ভাই। গৌতম গম্ভীর যেটা চেয়েছিল সেই স্বপ্নটা তার পূরণ হচ্ছে এবং গৌতম গম্ভীর নিজে বলেছেন কি আমার স্বপ্ন ছিল কি ভারতীয় দলের কোচ করা এবং সেই চান্সটা আমি যদি পাই তো অবশ্যই করব। তো ভারতীয় দল তাকে চান্স দিল কোচিংয়ের জন্য এবং সেই কোচ করে দিল বিসিসিআই সেই গৌতম গম্ভীরকে। এখন ভারতীয় দলের হয়ে 3 বছর সেই কোচিং করবে গৌতম গম্ভীর, আর 3 বছর সেই মেন্টর হতে পারবেন না গৌতম গম্ভীর কলকাতার জন্য, কেননা গৌতম গম্ভীর ভারতের দলের কোচ হয়ে গেছেন আর ভারতের দলে কোচ ছাড়া অন্য কোনো এক্সট্রা কাজ তিনি আর করতে পারবেন না। তো all the best Gautam Gambhir.